বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখো আজ চলে এসেছি একদম পুকুরের দেশি ট্যাংরা নিয়ে। তো আজ তোমাদের সাথে শেয়ার করব ট্যাংরা মাছের দারুণ একটি অন্যরকম রেসিপি। তো প্রথমে ট্যাংরা মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে মেখে দশ মিনিট রেখে দিতে হবে। তো বন্ধুরা রেসিপিটা কিভাবে বানাই সেটা তো তোমাদেরকে দেখিয়ে দেবো এবার। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো দশ মিনিট পর চলে এলাম। এখন মাছের মধ্যে একটু সরিষার তেল দিয়ে দেবো বেশি করে, দিয়ে সব মাছের সাথে মেখে নেব। তাহলে ট্যাংরা মাছ যে দুমদাম করে ফাটে ভাজার সময় সেইটা ফেটে উঠবে না। এইভাবে খুব ভালো করে তেলটা দিয়ে মাখিয়ে নিতে হবে। তো দেখো প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব সরিষার তেল। এরকম একটু অল্প পরিমাণেই তেল দেবো, কারণ খুব বেশি দিলে ফাটতে পারে। যতই আমরা তেল মাখিয়ে নিই তাও কিন্তু অনেক সময় দুমদাম করে ফেটে নিজেদের গায়ে লেগে যায় তেলটা। সেই জন্য একটু অল্প তেল দিয়ে মাছটাকে ভাজবো। যাই হোক, মাছটা ভাজার আগে আমি একটু বড়ি ভেজে নেব, কারণ মাছ ভেজে বড়িটা ভাজতে গেলে বড়িটাতে গন্ধ হয়ে যাবে। তাই জন্য আগে আমি এই বড়িটাকে একটু লাল করে ভেজে নেব। তো দেখো বড়িগুলো কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। এখন মাছগুলোকে ভেজে নেব। দেখো একটা মাছও কিন্তু ধুমধাম করে ফাটছে না। এইভাবে যদি মাছগুলো ভাজো তাহলে কেউ ফেটে কারো গায়ে লেগে যাবে না। তো এভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। তো দেখো সব মাছগুলো এরকম সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো নামিয়ে নেব। তো দেখো মাছগুলো নামিয়ে নিয়েছি, কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা দিয়ে একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কালো জিরা এক চামচ, আর দেব চেরা কাঁচা লঙ্কা।
আর দিয়ে দেব হাফ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ আদা বাটা, আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা যে যেমন পছন্দ করো তেমনই দিও। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা খুব বেশি ভাজবো না, খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। তো এইভাবে ট্যাংরা মাছটা রান্না করে খেয়ে দেখো, একদমই অন্যরকম একটা টেস্ট হয়। তো এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে একটু ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তো দেখো ঝোলটা কিন্তু সুন্দর ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়িটা। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেব। মাছটা দিয়ে তিন থেকে চার মিনিট একটু রান্না করে নিলেই রেডি হয়ে যাবে ট্যাংরা মাছের ঝাল বা ঝোল যাই বলো। তো তোমরা এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্যাংরা মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগে খেতে গরম ভাতের সাথে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সাথে থেকো। তো দেখো বন্ধুরা, একদমই রেডি হয়ে গেছে কিন্তু ট্যাংরা মাছের ঝাল। খুবই সাধারণ একটি রেসিপি, কিন্তু দুর্দান্ত টেস্টি। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি।